আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম কে জমান রচিত Easy Plus and Note and Shortcut Suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের লাইভ ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে MBA final year দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে সাতটি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। শেষ ভালো যার, সব ভালো তার। এখনও যে টাইম আছে, ইনশাল্লাহ এখন থেকে যদি আপনি ভালোভাবে প্রিপারেশন নেন তাহলেও অনেক ভালো করতে পারবেন। হতাশা হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনাদের কথা মাথায় রেখে আমি সকালে এবং রাত্রে দুইবার, দিনে দুইবার ক্লাস নেওয়ার শুরু করেছি। সপ্তাহে প্রতিদিন ক্লাস হবে এবং দুইবার করে। তাহলে সাজেশন অনুযায়ী আমরা একবার শেষ করে আবার রিভিশনে আসতে পারবো। আজ যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। হিসাব বিজ্ঞান বিভাগের যে রুটিনটা দেওয়া হয়েছে, ডেট অনুযায়ী আমি প্রথমে দেখাই। যেমন জানুয়ারি মাসের সাতাশ তারিখে প্রথম পরীক্ষা হবে applied accounting theory, code number একত্রিশ পঁচিশ শূন্য এক। দ্বিতীয় পরীক্ষাটা হবে তিরিশ তারিখে, যে অর্থাৎ দুই দিন পরে আবার পরীক্ষা, অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং। পরীক্ষার মধ্যেও ক্লাস নেওয়া হবে, মানে অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরি শেষ হয়ে গেলে আমরা দুই দিন অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং করাবো, সকালে এবং রাত্রে। এভাবে করলে ওই গ্যাপ টাইমেও আমরা একবার করে রিভিশন দিতে পারবো। দিনে দুইটা ক্লাস পাবেন ইনশাল্লাহ। এরপরে আসুন, তৃতীয় পরীক্ষাটা হবে দোসরা ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের দুই তারিখে। তারপরে পরীক্ষাটা হবে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে। তারপরে আপনার পরীক্ষা আসবে নয় তারিখে, তেরো তারিখে এবং ষোলো তারিখে। এই সাতটা পরীক্ষা। এখানে পাঁচটা ম্যাথমেটিক্স সাবজেক্ট আছে। পাঁচটা সাবজেক্টে এ প্লাস পাওয়া খুবই সহজ হবে। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলো এ প্লাস না থাকলেও কাছাকাছি রাখার জন্য এখনই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তো এখানে ক্লাস হবে প্রতিদিন দুইবার, সপ্তাহে সাত দিন ক্লাস হবে। পাশাপাশি শর্ট সাজেশন, আমার লেখা যে সাজেশন উইথ সলিউশন বইটা, এটাও দেওয়া হবে। কোর্স ফি খুবই কম, আজই যোগাযোগ করুন। স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিলেই পাবেন। তৌফিকুল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।